দুধ ধরেন, আমি যে দাম দেই, যদি উপরে দুধ হয় ওটা আপনার বোনাস, আমি একটা দাম দেই, আপনার চাওয়া লাগবে না।
হ্যাঁ আপনি মানে এটি আমি বারবার বলতেছি। আচ্ছা আপনি আপনার মন মতো তাহলে এমন কিছু,
বিসমিল্লাহ, 135,000 একদম, একদম ভাই।
এটা তো একটু একদমই অলিজ্জ হয়ে গেল।
একটা বকনার দাম দিছি রাজীব ভাই, কতদিন পর প্রোগ্রামে আসছি?
একটা বকনা আর প্রেগনেন্ট না কোন।
2 মাস। গরু তো ওগুলো আপনার মন মর্জি দাম চাইছেন, আমি কিছু বলছি?
হ্যাঁ তা হয়েছে, এটা তো একবারে, এটি মনে করেন একবারে অলিজ্জ হয়ে গেল।
এটা আমার গরিব ভাই বোনদের দিছি, এটা দর্শক জিতুক, এটা প্রচার,
আচ্ছা আপনার কাছে ফোন 2,000 টাকা নেবো, যান এটি খুশি করে আমাকে যান।
এইটাই দাবি। আচ্ছা যান, 137,000, 2,000 ভাইয়ের দাবি। খুশি এখন?
আমি দিলাম, আপনি খুশি আছেন না? দর্শক খুশি থাকলে আমার না, আপনি 2000 আমি চাইলাম।
হ্যাঁ, আমি তো 35 হলে বেশি খুশি হতাম। 2,000 আপনার কাছে কিছু না, একটা খামারির কাছে, একটা গেরস্তর কাছে 2,000 মানে এক মাসের খাবার।
ঠিক আছে, দেখেন একটা বকনাকল কিনা লাগে 1,30,000-40,000 দিয়ে।
আচ্ছা, আপনি প্যাকেজে 137 চাইছেন, আমরা দিছি, ঠিক আছে।
আচ্ছা যান দিলাম।
আজকে কি ধরনের কালেকশন আছে?
আজকেও গাভি দেখাবো খুব high quality red Friesian, Jersey Friesian, মসি অস্ট্রেলিয়া সব মিলাই।
সব ধরনের গাভী আছে।
জি দুধের আছে এখানে 3টা, 2টা প্রেগনেন্ট।
দুধের কয়টা আছে? 2টা প্রেগনেন্ট, 3টা দোয়াল। দোয়ালে কি কি সুযোগ দেন এবং প্রেগনেন্টে কি কি সুযোগ দেন?
প্রেগনেন্টের সুযোগ সুবিধা মনে করেন জরায়ু বাট গ্যারান্টি, আর প্রেগনেন্টের আমি দুধের গ্যারান্টি দেবো, কারণ আমরা জানাশোনা গরু দুধের।
আচ্ছা আচ্ছা, এগুলো সংগ্রহ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে আগস্ট 2025, রোজ মঙ্গলবার। কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজীব Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঢোলটি বাজারে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাজীব ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও রাজীব ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আমরা আমাদের চ্যানেলে দেখিয়েছি। এই সপ্তাহে রাজীবের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এগুলোর দুধ কোনটার কত লিটার হচ্ছে, কিভাবে গ্যারান্টি বুঝে নেবেন ইত্যাদি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ব্যবসা কেমন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
কাস্টমার কিন্তু সাইডে রেখে, 4টা কাস্টমার আসছে, আমরা কিন্তু সাইডে রেখে প্রতিবেদন করতেছি,
জি জি ভাইরা আমার অপেক্ষায় যে আপনারা আগে ভিডিও করলেন তারপরে কথা বল।
তারপরে ভাইদের সাথে কথা বলবেন। কতগুলো মাল সংগ্রহ করছেন?
গরু তো খামারে আপনি নিজেও দেখছেন অনেক গরু আছে, দেখাবো শুধু স্যাম্পল 5টা।
আচ্ছা, দেখাবো কয়টা স্যাম্পল হিসাবে। আচ্ছা, এর আগে আমরা একটা প্রতিবেদন করছিলাম, ভাইরাল হয়ে গেছিল, মনে আছে? মুন্ডি এখনো ফোন আসে।
ও এখনো ফোন আসে ভাই, 1 বছর হয়ে গেছে কিন্তু ফোন আসে।
আচ্ছা, ওসব গাভী তো সবসময় মেলে না।
জি ওইসব গরু তো আসলে মেলে না হঠাৎ।
আচ্ছা, আজকে কি ধরনের কালেকশন আছে?
আজকেও গাভি দেখাবো খুব high quality red Friesian, Jersey, Friesian, মসি অস্ট্রেলিয়া সব মিলাই।
সব ধরনের গাভী আছে।
জি, দুধের আছে এখানে 3টা, 2টা প্রেগনেন্ট।
দুধের কয়টা আছে? দুইটা প্রেগনেন্ট, তিনটা দোয়াল। দোয়ালে কি কি সুযোগ দেন এবং প্রেগনেন্টে কি কি সুযোগ দেন?
প্রেগনেন্টের সুযোগ সুবিধা মনে করেন জরায়ু বাট গ্যারান্টি, আর প্রেগনেন্টেও আমি দুধের গ্যারান্টি দেবো, কারণ আমরা জানাশোনা গরু, দুধের সংগ্রহ আমার গ্রাম অঞ্চল থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে? সবই গ্রামের গরু।
জি, যদি এখানে হাটে গরু আমার কোনোদিন হাটে কেউ খুঁজেই পাবে না, আমি হাটের গরু কিনেই না ভাই, মাংনা দিলে কেন?
হাটের গরু পাওয়া গেলে তাহলে? আচ্ছা, যদি পাই
কারণ হাটে তো বিভিন্ন ভালো গরু উঠলে ওটা দোষী হয়ে যায়। কেন হয়ে যায়? যখন ডুগায় বাঁধে, ও তো মনে করেন এরকম শ শ গরু বাঁধা থাকে, কিছু আছে বাটের ম্যার খুরা রোগ সব কোয়ালিটি আছে কল। আমি ওর মধ্যে লিজা গরু বাইদে আমি ওই গরু কিনে নিয়ে আসি, ভালো গরু নিয়ে আসি, ওই গরু দুদিন পর খারাপ হয়ে যাবে।
অসুস্থ হয়ে যায়। আচ্ছা
জরা গরু এমন একটা রোগ ভাই, ওরা আশপাশে জরা 1 মাইল ফাঁকে থাকলেও জরা ধরে যায়।
আচ্ছা, সঠিক। রাজীব ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
ভাই আমার পরিচয় হচ্ছে পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার, রাজীব dairy farm, বাগাসলা গ্রাম। আমার নাম হচ্ছে রাজীব।
আচ্ছা, দীর্ঘদিন তো এই গাভী ব্যবসার সাথে জড়িত।
জি, আল্লাহর রহমতে একটু কালের থেকে গাভীর জগতে।
আচ্ছা, আমি খুব ইয়াং থাকতে রাজীব ভাইয়ের প্রতিবেদন করছি।
আপনি ইউটিউব মানে শুরুর থেকে কল আমার ভিডিও কল করছেন।
আচ্ছা, আপনি বিয়ে করার আগের থেকে আপনার প্রতিবেদন করি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ করছেন।
আচ্ছা রাজীব ভাই, আজকে দেখাবো কয়টা?
আজকে 5টা গাভী দেখাবো।
পাঁচটা দেখাবো। বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা আছে 3টা, আর বাচ্চা প্রেগনেন্ট আছে 2টা।
আচ্ছা, আর আচ্ছা, দাম কত থেকে শুরু করব?
এখানে আপনার দাম আছে আপনার 3-এর নিচেই পাবে আজকে, জান।
আচ্ছা, উপরে উপরে হচ্ছে তিনের নিচে, আর সর্বনিম্ন কত?
জি, 2-এর নিচে, 1.5-এর নিচেও হবে।
দুইয়ের নিচে, দেড়ের নিচেও গাভী আছে।
হবে।
আচ্ছা, চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই,
এক নম্বরে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা হচ্ছে আপনার অরিজিনাল জার্সি গাভী ভাই।
রাজীব ভাই, এটা কি জাতের? Original Jersey.
জি,
আচ্ছা, ইন্ডিয়ানা বাঘাবাড়ি?
এটা হচ্ছে আপনার বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ির জার্সি, একটু ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি, হালকা থাকতে পারে।
দাঁত কয়টা?
এটা দাঁতে 4টা ভাই।
চার দাঁত।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে দুই নম্বর বাচ্চা।
জি জি, ছেলে বাচ্চা ভাই।
সাথে ছেলে না মেয়ে বাচ্চা? সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা।
না না, বকনা বাচ্চা ভাই। জি,
আচ্ছা, বাছুরের বয়স
এটা বাচ্চার বয়স হচ্ছে আপনার আজকে 11 দিন 10 দিন আর কি।
10 থেকে 11 দিন। আচ্ছা, দুধ ক্লিয়ার আসছে?
জি, এটা দুধ ক্লিয়ার আছে, আর কি আর কিছু আসবে হয়তো।
কত লিটার গ্যারান্টি এটার? এখন কত লিটার গ্যারান্টি?
মানে এখন গ্যারান্টি হচ্ছে আপনার সারা বাংলাদেশ 24 লিটার গ্যারান্টি।
24 কেজি সকাল বিকাল।
জি জি, সকাল বিকাল।
সকালে কত লিটার
এটা সকালবেলা আপনি দুধ পাবেন হচ্ছে এক টানে 15-16 ভাই, বিকালবেলা 7টা 8টা করে দুধ পাবে,
আর বিকেল বেলা? আচ্ছা, 15 আর 7 হলে হয় হচ্ছে 22, 8 হলে হয় 23।
22 23।
গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি আমি 24 লিটার দেবো, কারণ হচ্ছে ভাই এখনো দুধ বাচ্চার বয়স কম, আপনার 23-24 অলরেডি হচ্ছেই।
আচ্ছা, এগুলো মোটামুটি 24টা গ্যারান্টি,
জি, আপনি আরও 1 কেজি কম 23 লিটার গ্যারান্টি ভাই।
23টা গ্যারান্টি। দাম কত রাজীব ভাই এটার?
এই গাভীটার দাম চাইছি ভাই, দাম আকাশ পাতাল চাবো না, এটার দাম রাখছি 2,65,000 ভাই।
265।
জি, 24টা।
দুধ 24টা। দরদাম করার কি সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম হালকা কিছু। আর দেখেন বাচ্চাটা কি, দর্শক ভাইরে দেখাই দেন যে সপরি কলা ভাই, সবাই টানতে পারবে ভাই।
আচ্ছা, যে কেউ তো টানবে নাকি? আচ্ছা, 265 চাওয়া দাম, আপনারা দরদাম করে নিতে পারবেন।
উলানটা কি। জি জি,
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখ। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, লাল সাদা পাখরা, সবচেয়ে ডিমান্ডেবল কালার এটার।
জি ভাই, জি ভাই, জি ভাই, কালারও যেমন জাতে মানুষেরা ভাই।
আচ্ছা, ডিমান্ডিং কালার। এটা কি জাতের গাভী? এটা রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান ভাই। জি ভাই, বয়স এটা 2 দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত রেড ফ্রিজিয়ানের? মাত্র 2 দাঁত, বেশ ইয়াং একটা রেড ফ্রিজিয়ান।
জি জি ভাই, প্রথম বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা না? কি বাচ্চা কোলে? সঙ্গে হচ্ছে ছেলে বাচ্চা।
জি, ছেলে বাচ্চা।
বাছুরটা কি জাতের?
বাচ্চাটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি, ছেলে বাচ্চা, শালা বাচ্চা।
ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেওয়া যায়।
জি, একটু বাচ্চাটা লাগাই দাও তো।
কতদিন বয়স বাছুরের?
বাচ্চাটার বয়স হচ্ছে আপনার আজকে 9 দিন ভাই।
9 দিন।
জি,
আচ্ছা, কতবার করে টানা লাগে এখন সারাদিনে?
এখন টানার আগে 2-3 বার করে টানতেছি।
একটু বাটগুলো দেখানো যায় কি আমাদের?
জি, বাটগুলো আমি দেখাই দিচ্ছি দর্শক ভাইরে, দেখে শুনে নিন, সমস্যা নাই, মা বোন সবাই দহন করতে পারবে ভাই।
একটু দেখান, যে কেউ টানতে পারবে। আচ্ছা, বিগ সাইজের একটা গাভী,
বিগ সাইজ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে সচরাচর এই কোয়ালিটি গরু পাওয়াই যায় না ভাই।
দেখি একটা একটা করে দেখান। এগুলো কত লিটার দুধ নাপছে এখন?
এখন দুধ আমি প্রথম বিয়ানো গরু ভাই আমি 20-21 পাচ্ছি, এটা 24 গ্যারান্টি দেবো, 24 সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
এটাও 24। দেখি একটা একটা করে দেখান। এক, পাটা তুলবে না, না রশি টসি লাগবে না।
এই বাচ্চা টান না, একটু পা তুলবে না, কিচ্ছু লাগবে না ভাই। দেখেন বাচ্চাটাকে আগে দেখেন, দেখেন, এ দেখেন একদম মেশিন বরাবর ভাই।
এক, 100 100 বাট কিন্তু। দেখি 2, দেখি ওই পিছের থেকে 3, এই কোনারটা বাটগুলো কিন্তু দূরে দূরে।
জি, এ দেখেন, এ দেখেন 2, এ দেখেন 3, দূরে মানে কি একদম অরিজিনাল জাত গরু।
আচ্ছা, 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
চারটা বাট দেখেন কি ভাই।
এগুলো সকালে কত লিটার দুধ পাওয়া যাবে রাজীব ভাই আসেন দেখছি।
এটা সকালবেলা মনে করেন দুধ ছাড়া বাংলাদেশ 24 গ্যারান্টি দেবো, সকালবেলা একটানে 14-15 করে আসবে এগুলো, বিকালে 7টা 6টা করে।
আর বিকেলে? আচ্ছা, তাহলে দুধ কত হলো? 14 আর 6 হলে 20 হয়।
20 আপনার এভারেজ আমি 22 লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশে এই গাভিটা ভাই।
সারা বাংলাদেশ 22টা গ্যারান্টি।
অরিজিনাল জাতে মানে 100-100 ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা আমি দাম চাবো, এই মাথাটা ঘুরাই দে, দাম চাবো হচ্ছে আমি এটার দাম 2,85,000 টাকা। জি, এটার দাম দর হালকা কিছু আকাশ পাতাল না, না দর দাম করার হালকা।
285। দরদাম করার সুযোগ আছে কি? আচ্ছা, 285 চাওয়া দাম, আরো 10টা ভিডিওর সাথে কম্পেয়ার করে।
জি মিলাবে ভাই, এগুলা দাম অনেকে 3.5 লাখ চাচ্ছে, আবার হাইটে রাখতেছে। আসলে তো দাম চাইলে কি মানুষ দিবে?
আচ্ছা, সীমিত আলোচনার সুযোগ আছে।
দিবে না ভাই। জি, গরুটা একদম বকনা গরু, আমি দাঁতটা ধরে দেখাই দেবো, আমি দাঁতটা ধরে দেখাই দিই ভাই, এইদিকে আসেন, দেখেন 2 দাঁত লিগেলে 2 দাঁত, এ ধরো, এই দেখেন 50,000 জরিমানা আসা যাওয়া খরচ শুদ্ধি বহন করবো।
285,000 চাওয়া। দাঁত একটু দেখান তো, দাঁত দেখান। 2 দাঁত না মিললে কিন্তু 50,000 কম। যদি দাঁত না মিলে, এই যে 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত দেখছি।
2 দাঁত দেখছেন, অরিজিনাল জাত গাবি ভাই যাকে বলে, একদম 285, হালকা কিছু সীমিত দরদাম করতে পারবে আপনার।
আচ্ছা, 285 চাওয়া। আচ্ছা, চলেন আমরা পরবর্তী যে কালেকশনগুলো রয়েছে এই কালেকশনের গাভীগুলো দর্শকদের দেখাই।
জি
3 নম্বরের সিরিয়ালে আজকের প্রতিবেদনের সম্ভবত এটাই সবচেয়ে বিগ সাইজের একটা গাভী।
জি ভাই, এটা বিগ সাইজ, আর একটা আছে বিগ সাইজ, ওটা হচ্ছে প্রেগনেন্ট, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা 4 দাঁত।
আচ্ছা, এটা কি জাতের? এর দাঁত কয়টা? 4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
জি, এটা হচ্ছে আপনার 2 নম্বর বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় রাউন্ড।
জি, এটা হচ্ছে বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? বকন বাছুর। মায়ের কাছে দিয়ে দেওয়া যায় বাচ্চাটাকে।
জি হ্যাঁ, বাচ্চা ছেড়ে দে তো,
বাটগুলো কিন্তু চিকন চিকন লম্বা বাট।
গাবি গরুর মাস্টার বাট ভাই।
আচ্ছা, দেখি একটু বাটগুলো।
বাচ্চা ছেড়ে দেন, ছাদ ছাদ তো একটা গরুরও লাগে না নাকি?
জি দেখা দিচ্ছি। না না, একটা গরু ছাদ লাগবে না ভাই।
আচ্ছা, এটা কত লিটার দুধ টানা হচ্ছে এখন?
এটা আমি 26 লিটার গ্যারান্টি দেবো ভাই।
26 কেজি।
জি
একটু বসেন তো, ধারবাটগুলো একটু দেখি।
আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা রাজীব ভাই দেখাক, যে কেউ তো এইবার টানতে পারবে।
সবাই ভাই, বাচ্চা বাড়ির মহিলা থেকে শুরু করে এক কথায় যে ছোট বাচ্চার থেকে শুরু করে একটু ভালো করে দেখে।
আচ্ছা দেখি একটু ঘোরায় দেন গরুটা। হ্যাঁ হ্যাঁ, এখন দেখেন, এখন ক্যামেরায় উঠবে।
আচ্ছা বাচ্চাকে পাওয়া যাবে আবার বাড়িগুলো চাইতে।
এটা সকালে কত লিটার পানান?
এটা সকালবেলায় 17 লিটার ভাই এক টানে, বিকালে 9টা 8টা, 9টা 8টা, 24 25 26 করে দুধ আছে ভাই।
এক টানে। বিকেলে? আচ্ছা তাহলে 26।
এ দেখেন, এ দেখেন স্যালো পাইপ ভাই, এ দেখেন, দেখছেন?
আচ্ছা দেখেন, 1 1, হ্যাঁ
এ দেখেন, এ দেখেন 2, দুধের যে ধারা ভাই, গাভী গরুর মাস্টার বাট।
2, দেখি
এ দেখেন 3,
3, ওই কোনারটা।
এই যে 4, সবাই টানতো।
আচ্ছা যে কেউ তো টানতে পারবে না।
আপনি নিজে দেখেন, আপনি নিজেই দেখেন।
দেখি আমি ঠিক, সরেন সরেন। 1 2, 100 100 ধারবার। যারা গরু পানাতে পারে না তারাও কিন্তু অনায়াসে দহন করবে।
হ্যাঁ দেখেন একটু পাও কি জিনিস চলতেছে নাকি,
আচ্ছা চারটা বাট ক্লিয়ার আছে, দুধের গ্যারান্টি 26।
একদম কুঞ্চি বাট।
রাজীব ভাই দাম কত চাওয়া এটার?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই
কত?
2,90,000 টাকা ভাই।
2,90,000।
জি 3.5 লাখ, ওই 3,30,000 চাওয়া, ওটা চাই লাভ নাই।
অত চায় কাস্টমার বিভ্রান্ত করে লাভ আছে?
হ্যাঁ বিভ্রান্তি করবো না, দুই কথায় গরু বিক্রি করবো ভাই।
আচ্ছা 290 চাওয়া দাম, এরপরে কি সম্মানী করা বা একটু আলোচনা করার সুযোগ আছে?
জি হ্যাঁ হালকা কিছু তো করতে পারবে ভাই, এক কথায় কি বিক্রি হয় এখন?
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন।
জি এটা অনেক বড় বলতে আমার ব্যবসার লাইফে ভাই আর মসি অস্ট্রেলিয়া গাবি এত বড় গাবি আমি পাই নাই।
এটাও কিন্তু অনেক বড় সাইজের একটা গাভী। আচ্ছা এটা মোষে অস্ট্রেলিয়া, সাইজও মোষের মতো।
জি মোষের মতো যেমনি খাওয়া দাওয়া সব দিক দিয়ে মোষ।
দাঁতে কয়টা?
দাঁতে 4টা, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
4 দাঁত, সেকেন্ড টাইম।
জি জি প্রেগনেন্ট।
আচ্ছা প্রেগনেন্ট না? কতদিন সময় আছে আর?
এটা সময় আছে এখনো 22 থেকে 23 দিন ভাই।
আরো 22-23 দিন জার্নি করবে।
জি কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
একটু ওলান টোলানের চামড়া টামড়া দেখান।
উলান পালান দর্শক ভাইরে দেখান যে কি করে তোর গাবি ভাই, মা বোন সবাই দহন করতে পারে। এই দেখেন উলান যে নামবে ভাই, এই দেখেন বাচ্চাটা কি দেখছেন, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা বাট জ্বরের গ্যারান্টি আছে।
একটু উনিশ কুড়ি হলে গাড়ির ভাড়া শুধু বহন করে ব্যাক নেবো ভাই।
আচ্ছা এগুলো কত লিটার দুধ দিবে?
এটা মনে করেন আল্লাহর রহমতে দ্বিতীয় বিয়ান তো, প্রথম বিয়ানে 22-23 ছিল, এই বিয়ানে 26 প্লাস দুধ হবে আশা করি।
হ্যাঁ আচ্ছা এটাও 26, আগেরটাও 26 দিচ্ছেন না?
জি 25-26 এটা দুধ আসবে, বিশাল সাইজ না?
দুইটা কি 50 দুধ থাকবে?
অবশ্যই থাকবে ভাই, গ্যারান্টি সারা বাংলাদেশ।
গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা জার্নি করবে এখন এই অবস্থায়।
জি
বাচ্চা দেওয়াই নিতে চাইলে
হ্যাঁ দিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখেন উলানার জায়গা কি, টাকা পয়সা কিছু বায়না করতে হবে ভাই।
টাকা পয়সা কেমন দিতে হবে? দাম কত চাচ্ছেন?
আমি এটার দাম চাবো ছোট করে ভাই, এটার দাম চাবা হচ্ছে আমার 2,75,000 টাকা।
কত? 275 আর 290 জোড়ায় নিলে?
জি ছাড় দে, ছাড় দে।
জোড়ায় নিলে কি
জোড়ায় নিলে পারে কিছু দাম দর করতে পারবে, গাড়ির ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি দেখেন।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী।
জি ভাই, এটা আপনার জার্সি গাভী ভাই, Indian jersey.
আচ্ছা, এটা কি জাতের গাভী? জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি। বয়স কয় দাঁত? ইয়াং লাগে, মাত্র 2 দাঁত।
বয়স ভাই 2 দাঁত হয়েছে। জি, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা। শুধু গাভী আর বাচ্চার দাম দেবো, দুধ টুধ যা হবে এটা বোনাস কাস্টমারের, এটা আমি আমার পক্ষ থেকে দেবো এবং আমার মন মর্জি মতো দাম দেবো, ঠিক আছে?
আচ্ছা যান, আচ্ছা দেন, আপনার পারে আজকে ছাড়িয়ে দিলাম, যান।
এটা বকন যে কিনতে যে টাকা লাগে সেই দামে আজকে একটা গাভী আমি দর্শকদের দেবো, আপনার লস হবে না।
জি, এমন কিছু আবার করেন না যেন মনে করেন যে আর ঘাস সিজন না হয়ে যায়।
আচ্ছা, কতদিন সময় আছে?
বকনার দামেই আজকে দেবো, যান। সময় আছে এখনো 20 দিনের মতো।
আরো 20 দিন।
এ দেখেন উলান পালানটা আমি টানি দেখাই, এ দেখেন ঝোলটা আগে দেখেন, বাট জোড়া একদম সম্পূর্ণ গ্যারান্টি।
বাট জরায়ু তো গ্যারান্টি আছে না?
ঝোলটা দেখছেন ভাই, একদম মনে করেন পানি কাগজ।
আচ্ছা
এ দেখেন এদিক থেকে টানলে এক হাত বলে।
আচ্ছা রাজীব ভাই, এগুলো জার্নি করবে এখন, সেফ জার্নি দিবে।
জি ভাই, সারা বাংলাদেশ, জি কোনো সমস্যা হবে না।
এগুলো কত লিটার দুধের আইডিয়া দেওয়া যায়?
এটা দুধ প্রথম বিয়ান তো আপনার 14-15 লিটার দুধ নিশ্চিন্তায়,
10-12 কেজি হবে নাকি তাই বলেন?
ওটা তো মনে করেন আরামেই হয়, সাইয়াল গরুরই হয়।
আপনারা 10 কেজি দুধ ধরেন, আমি যে দাম দেই, যদি উপরে দুধ হয় ওটা আপনার বোনাস, আমি একটা দাম দেই, আপনার চাওয়া লাগবে না।
হ্যাঁ আপনি পারে এটি আমি বারবার বলতেছি। আচ্ছা আপনি আপনার মন মতো তাহলে এমন কিছু করেন,
বিসমিল্লাহ, 135,000 একদম, একদম ভাই।
এটা তো একটু একদমই অলিজ হয়ে গেল।
একটা বকনার দাম দিছি রাজীব ভাই, কতদিন পর প্রোগ্রামে আসছি?
একটা বকনা আর প্রেগনেন্ট না এখন।
2 মাস। গরু তো ওগুলো আপনার মন মর্জি দাম চাইছেন, আমি কিছু বলছি?
হ্যাঁ তা আছে, এটা তো একবারে, এটি মনে করেন একবারে অলিজ হয়ে গেল।
এটা আমার গরিব ভাই বোনদের দিছি, এটা দর্শক জিতুক, এটা প্রচার,
আচ্ছা আপনার কাছে 2,000 টাকা নেবো, যান, এটি খুশি করে আমাকে যান,
এইটাই দাবি। আচ্ছা যান, 137,000, 2,000 ভাইয়ের দাবি। খুশি এখন?
আমি দিলাম। আপনি খুশি আছেন না? দর্শক খুশি থাকলে আমার না, আপনি 2000 আমি চাইলাম
হ্যাঁ, আমি তো 35 হলে বেশি খুশি হতাম। 2,000 আপনার কাছে কিছু না, একটা খামারির কাছে, একটা গেরস্তর কাছে 2,000 মানে এক মাসের খাবার।
না, ঠিক আছে। দেখেন একটা বকনাকল কিনা লাগে 1,30,000-40 দিয়ে।
আচ্ছা, আপনি প্যাকেজে 137 চাইছেন, আমরা দিছি, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা আমার 01704013563, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ?
দর্শকের মেসেজ বলতে ভাই আমার খামারে আসবেন, আমার খামারে অনেক গরু আছে, যেমন দেখতেছেন আপনারা এসে কাস্টমার অলরেডি তারাও দেখতেছে, দুধ দেখতেছে।
কাস্টমারও আছে, ওই যে এখনো দেখতেইছে।
আমার কথা এরা মেশিন এই ভাইয়ের মতো দেখে নেবেন, কোনো রকম প্রতারণার কোনো সিস্টেম নাই ভাই। অনেক লোক মনে করেন, অনেক লোক বদলাম দেয় যে ভাই এই সেই অমুকের থেকে গরু নিচ্ছে। আসলে ভাই আপনারা মূলত জায়গায় বসে থেকে গরু কিনবেন না, আপনারা টাকা দিয়ে কিনবেন, একটু কষ্ট করে জায়গায় আসবেন, খামারে আসবেন যে আসলে মূলত আমার খামার আছে কিনা।
সঠিক
আমি তো লোকের গরু 2-3টা আমার বাড়ির আশপাশে আরো খামার থাকতে পারে, যে ওরা ভিডিও দিচ্ছে আমি দুইটা এনে ভিডিও আমার দিই আমার মতো।
সঠিক সঠিক।
আমি দুইটা গরু বেচলে ওখান থেকে আমি 10,000 পাবো, ঠিক আছে।
রাজীব ভাই অনেক পুরাতন খামারি, যারা দর্শক তো প্রতি সপ্তাহে তো আপনাদের ভিডিও যায়।
জি, অনেক লোক মনে করেন, অনেক লোকে বায়না দিতে ভয় পায়, কেন পায় যে এইসব কারণে।
সঠিক, যাচাই বাছাই করবেন, কোনো সমস্যা নাই।
জি,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।